আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেককে অভিনন্দন। আজকে আবারও চলে এসেছি অন্য আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটার মধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা মেয়ের ছবি রয়েছে। মেয়েটা খুবই চমৎকার কথাগুলা বলেছে। এই জাস্ট আমি কথাগুলা একটু আমি আপনাদেরকে শোনাবো, আর মেয়েটা কি কথা বলেছে এটা অবশ্যই আমি আপনাদেরকে শোনাবো, আর আমি কিছু কথা বলবো। আশা করছি আমার কথাতে যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, এটি হলো সবচেয়ে বড় কথা। চলেন আমি মেয়ের মুখ থেকে একটু কথা আমি শুনে আসি।
একজন পুরুষ মানুষ দুইটা জায়গায় সুখ খোঁজে, এক তার পরিবার, দুই তার প্রিয় মানুষ। যখন পরিবারের কাছে কোনো সুখ খুঁজে না পায় তখন ছুটে যায় তার প্রিয় মানুষটার কাছে। যখন সেখানেও কোনো সুখ শান্তি খুঁজে না পায় তখন তার মতো অসহায় পৃথিবীতে আর একটাও হতে পারে না।
আসলে আপু যে কথাগুলো বলেছেন, প্রত্যেকটা পুরুষ মানুষের পুরুষের যে একটা মানসিক চাপ, এটা আপনারা জানেন। চাকরি, ব্যবসা, সমস্ত সব কিছু কিন্তু টেক কেয়ার করতে হয় পুরুষদের। অনেক নারীরা আছে আমাদের দেশে, মানে স্বামীদেরকে অনেক কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, অনেক চাপ সৃষ্টি করে। এটার জন্য কিন্তু অনেক পুরুষ মানুষ খারাপও হয়। ধরুন একটা পুরুষ মানুষ সৎভাবে চলতে চায়, মানে ইনকাম করে স্ত্রীকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে চায়, দেখা যায় স্ত্রীর চাহিদা পূরণ করতে না পারার কারণে অনেক সময় এই স্কুলে আমি দেখেছি, প্রায় স্কুলে যেয়ে ধরেন একজন হাজব্যান্ড একটু কম আর্ন করে, আরেকজন একটু বেশি করে, দামি দামি কাপড় পরে, শাড়ি পরে। এগুলাতেও আমি নিজে একটা আমার একজন ফ্রেন্ডের মুখ থেকে শুনেছি, হঠাৎ করে তার ওয়াইফে কিছু টাকা চাচ্ছে দেওয়ার জন্য। তখন কিসের জন্য, মানে থ্রি পিস কিনবে, শাড়ি কিনবে। তখন সে বলতেছে, তুমি যখনই যা চাও আমি তো সব দিচ্ছি, তা আবার তোমার কাছে টাকা দিতে হবে কেন? তুমি বলো আমি তোমাকে কিনে দিই। কিন্তু আসলেই এটা কিছু নারীরা আছে ধরো নিজের পছন্দ মতো কেনাকাটা করে, বা তাদের হাজব্যান্ডের অনেক ইনকাম থাকে, বা ব্যবসা বাণিজ্য বা চাকরিতে অনেক বড় চাকরি করে। এখন মধ্যবিত্তর ধরুন মানে নিম্ন আয় আছে, মিডল আয় আছে, এরা তো আসলে এত কিছু কেনা পসিবল না। এটা প্রত্যেক নারীদেরকেই বুঝতে হবে আর ভাবতে হবে। কারণ নারী ইচ্ছা করলে একজন স্বামীকে ভালো করতে পারে, আবার একই এই নারী ইচ্ছা করলে একটা পুরুষকে খারাপ বানাতে পারে। একটা কথা মনে রাখবেন, যদি স্ত্রী সবসময় বলে যা তুমি যা ইনকাম করো, আমরা কম খাবো কম পরবো, তবু হালালভাবে ইনকাম করো, ইনশাআল্লাহ হালালের মধ্যে আল্লাহ পাক আমাদের একদিন বরকত দিবে। এটা বাস্তব। যারা হালাল খেতে পারেন, হালাল ইনকাম করতে পারেন, এর থেকে আমার মনে হয় না আর কোথাও শান্তি আছে।
এটাই আমি প্রত্যেক আমার মা বোনদেরকে বলবো, যারাই আপনারা এই স্বামী যতটুকু ইনকাম করে এতটুকুর মধ্যে চলার চেষ্টা করবেন। মনে করবেন আল্লাহ পাক আপনার এতটুকু রিজিক রেখেছে, এবং এই সততা যদি থাকতে পারে আপনার হাজব্যান্ড ইনশাল্লাহ একদিন বড় হতে পারবে। আশা করছি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।